আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেবো মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে আমরা যে ডেলি কম্বো ব্যবহার করে এইখান থেকে যে রিওয়ার্ডটি সংগ্রহ করি সেটি কিভাবে নিতে হবে। আজকে আমাদের এইখানে মিমিফাই মাইনিং প্রজেক্টে ডেলি কম্বে মাত্র 5 লাখের দেওয়া হবে। সেই 5 লাখের রিওয়ার্ডটি কীভাবে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে 4 ভাগে ভাগ করে নেব। আমি দেখেন আপনাদের স্ক্রিনটি ভাগ করে দেখাচ্ছি।
আমি কাজ করবো বাবা।
আমরা আমাদের স্ক্রিনটিকে এইভাবে 4 ভাগে ভাগ করে নেব। 1, 2, 3, 4।
দিয়ে দেখেন তো কি আসে।
আজকের আমাদের কোডটি হলো 1 2 3 4। আজকের কোডটি হলো আমাদের 1 2 3 4। আমি এখন এই কোডটি ব্যবহার করে এখান থেকে আজকের যে 5 লাখের রিওয়ার্ডটি আছে সেটি আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4। এইখানে ক্লিক করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখেন আজকের আমি এই ট্যাপ করে এখান থেকে যে 5 লাখের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই কাজটি সম্পন্ন করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই এখান থেকে 5 লাখের যে রিওয়ার্ডটি আছে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।